বাড়ির জল পাশের জায়গা নেই বাড়িতে থাকে নোংরা জল তার মধ্যে এরকম জল রাস্তাতে যায় এই সমস্যার সমাধান আমাদের সারা ভাইরা দাদারা বৌদি সবাই চেষ্টা করছে বলা তার কিছু হয়নি আর প্রথম বর্ষঘন্নার পরে আমার প্রথম আইটি থেকে কাটকরা বিহার নিকাশি ব্যবস্থা মুষলধারে বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জের বিভিন্ন এলাকা শনিবার সকালে বৃষ্টিতে হ্যামিল্টনগঞ্জের নেতাজি পল্লী সুভাষ পল্লী পাঁচমൂർ সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে জনগণের ঘরে জল প্রবেশ করে এছাড়া পাঁচমൂർ এলাকায় আলিপুর গামী প্রধান সড়কে জল জমে যায় এলাকার বাসিন্দারা জানান

আমাদের দাদা রাজির দাদা যে যারা রাজিরা থাকিয়ে যায় যে সমাধান হোক ড্রেন আপনার তো নিজে বলে অনেক এলাকায় তো জল হয়ে যাচ্ছে সব এলাকায় কি আগে জল হতো না আপাতত মেন হচ্ছে আমাদের সামাজিক ড্রেন আমাদের বাগানের ড্রেম খুবই সমস্যা এটা যদি আমার নিরাশে ব্যবস্থা হয় তাহলে খুবই মানে সুবিধা হবে আমাদের পাড়ার জন্য বোর্ড দর্শন করে বিষয়টা তুলে আপনার নাম আমার নাম উজ্জয় সোনা